মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায় রাজযোগ। সপ্তম অধ্যায়ে যেগুলি বলা হয়নি সেই জ্ঞান বিজ্ঞান বিষয়সমূহ এখন বিবৃত করবেন। ইদং তু তে গুহ্যতমं প্রবক্ষ্যামি অনুসুয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যৎ জ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই অতি গোপনীয় জ্ঞান বিজ্ঞান তোমাকে বলবো, যা জানলে তুমি অশুভ বা সংসার বন্ধন থেকে মুক্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আটটি বিশেষণের কথা উল্লেখ করেছেন দ্বিতীয় শ্লোকে। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্র ইদম উত্তমম প্রত্যক্ষ অবগমাৎ ধর্মং সুসুখম কর্তুম অব্যয়ম। এখানে যে আটটি গুণের কথা বা বিষয় সম্পর্কে বলেছেন তা কি না, রাজবিদ্যা এটা ব্রহ্মবিদ্যা, সমস্ত বিদ্যার রাজা। কারণ এটা জানলে আর কিছুই জানার প্রয়োজন হবে না। বলছেন অতি গুহ্য মানে জগতে যত গোপনীয় রহস্য তার মধ্যে শ্রেষ্ঠ। এরপরে এরপরে বলছেন বোধের অগম্য। এটাকে বোধ মানে নিজেকে এর মধ্যে নিগূঢ়ভাবে এর মধ্যে প্রবেশ করতে হবে, তাহলেই জানা যাবে। উত্তম, এটা সর্বোৎকৃষ্ট, এটা অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত দ্রুত ফলদায়ক, ধর্মময় বা ধর্মসঙ্গত, অত্যন্ত সহজসাধ্য, ক্ষয়হীন, অবিনাশী, ফলযুক্ত। তাই পরে তিনি যে শ্রদ্ধাবানরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে যিনি যুক্ত হন তারাই দ্রুত এই ফল পান। অশ্রদ্ধ্যানাং পুরুষা ধর্মস্ব অশ্ব পরন্তপঃ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্মণি। অর্থাৎ হে পরন্তপ, যেসব ব্যক্তিগণ ধর্মে অশ্রদ্ধা করে তারা আমাকে পায় না, না পেয়ে তারা জন্ম মৃত্যুরূপ বারংবার সংসার পথে যাতায়াত করতে থাকেন। এখানে নিবর্তন্তে মানে হলো যাতায়াত করে। ভগবান যোগের ঐশ্বর্য এবং সকল প্রাণীতেই যে তিনি অবস্থিত, এর পরের শ্লোকে তাই বর্ণনা করলেন। ময়া ততম ইদং সর্বম জগৎ অব্যক্ত মূর্তিনা মৎস্থানি সর্বভূতানি না চ অহং তেব ন অবস্থিতঃ। অর্থাৎ সমস্ত জগৎ আমার অব্যক্ত মূর্তির দ্বারা ব্যাপ্ত। এখানে বলছেন যে আমি সমস্ত জগৎ ধরে আমার আমার ব্যাপ্তি, কিন্তু সমস্ত প্রাণী আমাতেই অবস্থিত, সমস্ত প্রাণী আমার মধ্যেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই, কারণ আমি কোনো প্রাণীতেই স্থিত হই না। তাই তিনি আবার এই সম্পর্কে বলছেন যে যে ভূত বা প্রাণীগণ সবাই আমার মধ্যে থাকেন। ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমীশ্বরম ভূতভূতনা চ ভূতস্থ মামো আত্মা ভূতভাবনাঃ। অর্থাৎ ভূত বা প্রাণীগণ আমাতেই অবস্থিত নয়, আমার ঐশ্বরিক যোগ দেখো। আমার আত্মা ভূতগণকে ধারণ ও ভূতগণের উৎপাদক, কিন্তু ভূতগণে অবস্থিত নয়। ভূতগণে না হয়ে তাদের পালনকর্তা, তিনি এখানে তাই বোঝাতে চাইলেন। যথাকাশস্থিতঃ নিত্যং বায়ু সর্বত্র গহ মহান তথা সর্বাণি ভূতানি মৎস্থানি ইতি উপধারয়। অর্থাৎ সর্বত্র যে বিচরণশীল বায়ু আকাশের মধ্যে অবস্থিত, কোনো একটা বিশেষ জায়গায় তিনি থাকেন না, তাকে বিকৃত করতেও পারে না। ঠিক তেমনি সমস্ত প্রাণী আমাতেই অবস্থিত হলেও আমাকে কোনোভাবে বিকৃত করতে পারেন না। তিনি পরবর্তী শ্লোকে বলছেন, সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনঃ তান্নি কল্প আদৌ বিসৃজামি অহম। অর্থাৎ এখানে কল্প বলতে কি না, ব্রহ্মার একদিনকে বলা হয় কল্প, যা মানুষের এক হাজার চতুর্যুগের সমান, রাত্রি ও একই সময়ে। এই হিসেবে ব্রহ্মার আয়ু একশো বছর হয়। ব্রহ্মার আয়ু শেষ হলে এখানে বলছি যে সেই সেই সৃষ্টিকর্তার যখন আয়ু সেই সময়টা শেষ হয়ে গেলে সেই মহাপ্রলয়ের সময়কে বলা হয় কল্পক্ষয়। এই সময়কেই কল্পদ্যৌ বলে। এরপরে আবার তিনি এইটাই পরের শ্লোকে বলছেন, প্রকৃতিং শ্যাম অবিষ্ঠেভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামম ইমং কৃৎসন অবশং প্রকৃতি বশাৎ। অর্থাৎ তাদের নিজেদের অবিদ্যারূপ প্রকৃতির বশীভূত করে। যারা অজ্ঞ, যারা মূঢ়, তারা বশীভূত হয় তাদের স্বভাবের দ্বারা। এই সমগ্র জন্মমৃত্যুর অধীন তারা থাকে। ভূতগণ বা এই প্রাণীগণকে বিশেষভাবে পুনঃপুন তিনি সৃষ্টিও করেন। তাই তিনি আবার বলছেন যে তিনি কিভাবে অনাসক্ত থাকেন। ন চ মাং তানি কর্মাণি নিবঘ্নতি ধনঞ্জয় উদাসীনবৎ আসীনম আসক্তম তেষু কর্মসু। হে ধনঞ্জয়, এই কর্ম অনাসক্ত ও উদাসীন থাকায় এই কর্মগুলি আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সর্বকর্মেই উদাসীন, আমার আকাঙ্ক্ষা নেই, তাই আমি আবদ্ধ হই না। তাই আমার নির্দেশেই ময়া অধ্যক্ষেন প্রকৃতি সূয়তে সচর আচরম হেতুনা অনেন কৌন্তেয় জগৎ বিপরিবর্তন্তে। অর্থাৎ প্রকৃতি আমার অধ্যক্ষতায়, অর্থাৎ আমার দ্বারা পরিচালিত হয় সমস্ত চরাচর জগৎ সৃষ্টিও হয়। হে কৌন্তেয়, সেই কারণে জগৎ পরিবর্তন বা উৎপন্ন বা বিনাশ হলেও আমার কোনো বিনাশ হয় না। এরপর বলছেন যে অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুং আশ্রিতম পরং ভাবম অজানন্ত মাম ভূত মহা ঈশ্বরম। অর্থাৎ মূঢ় মানুষরা সর্বপ্রাণীর মহেশ্বর মহেশ্বর রূপে আমার পরমভাব না জেনে আমাকে খালি মনুষ্য দেহধারী বলেই তারা অবজ্ঞা করে। এই অবজানন্তি মানে হচ্ছে আমাকে অবজ্ঞা করে।
তা আমার রূপ তারা বুঝতে পারে না। তারা কারা? সেই পরের শ্লোকে তিনি বলছেন তারা অসুরী কারা আর দৈব স্বভাবের বর্ণনা। কারাই দৈব স্বভাব? মেঘ আশা মোঘ কর্মাণ মোঘ জ্ঞানা চে বিচেতসঃ বাক্ষসীম আশা অসৌরিং চ প্রকৃতিং মোহিনীং শ্রিতাঃ। অর্থাৎ বিফল আশা, যাদের আশা পূর্ণ হয়নি, বিফল কর্মা, যাদের কর্ম কোনো ফলদায়ক হয়নি, বিফল জ্ঞান, যাদের জ্ঞানের মধ্যে কোনো সফলতা নেই, যাদের মধ্যে বিবেক নেই, সেই ব্যক্তিগণ হক্ষ রাক্ষসী বা অসুরী শক্তি বলে জানবে। তারাই অসুরী স্বভাবযুক্ত হয়, দৈব স্বভাবযুক্ত হয়। পরবর্তী তিনি বলছেন মহাত্মানাং তু মাং পার্থ দেবীং প্রকৃতিম আশ্রিতাঃ ভজন্তি অনন্য মানসঃ জ্ঞাত্বা ভূত আদিম অব্যয়ম। অর্থাৎ এ পার্থ, দৈবী প্রকৃতির যে সমস্ত মহাত্মগণ, তারা আমাকে সর্বপ্রাণীর আদি ও অবিনাশী জেনে অনন্য চিত্তে, অত্যন্ত স্থির সংযমী চিত্তে আমার ভজনা করে। অর্থাৎ আমাকে ছাড়া অন্য কোনো সাধন তারা করে না।